কোনো লজ্জা শরম দিয়ে দেয় না। মা বোনের কাছে বারো বারোটা শুনিয়েছে। শুয়োরের বাচ্চা মা বোনের ইচ্ছা সাথে খাইছে। এই শালা, এত যদি তো চেংড়ি সাজাচ্ছে না, তো চেংড়ি বানিয়ে দাও। শুয়োরের বাচ্চা চেংড়ি সাজির অভিনয় করে এটা কি? আল্লাহ বানাইছে চ্যাংড়া, আর চ্যাংড়া পছন্দ হয় না, আর চেংড়ি সাজিয়ে অভিনয় করবে। মানুষ না আর কোনো হিন্দুর ব্যাপারে পূজা করেছে, পালন করেছে, আর এগুলো দেখি এটা কোনো জ্ঞান বল নাই। সিরিকি কাজে দেখো তুমি যোগ আছে, গুনার কাজে মানে এখন
ঢোল বাজা লাগে।
যত গুণ হোক বেটাকার গুণ করে দেখে মজা নেই। ভালো কাজে যদি রাখেন, আল্লাহর কাজে দেখাবেন যাবে না, মসজিদও দেখাবেন যাবে না, তাবলিগও দেখাবেন যাবে না। শুয়ারের বাচ্চা তখন বলে সব সময় নাই, তালিমও দেখাবেন বেশির ঘর যাবে না। আইলা এটাকে তালিম সালাডে দেখাইছে, এটা কোনো হাজির হয়ে যাচ্ছে, ডাকেরও না কেনা, আওয়াজও চলিয়েছে, আওয়াজও চলিয়েছে। আজ মা বোন যখন আইসে তালিম আছে অমুক জায়গায় যাবে না, না।
এ দাঁড়িয়ে আছে কি জান না কেন? এরা দাঁড়িয়ে আছে, ছবি দেখে দাঁড়িয়ে আমার বাড়ি।
লজ্জা শরম নাই।
হুজুর, হুজুর, দোকান বন্ধ করেন, দোকান বন্ধ করেন, হুজুর, দোকান বন্ধ করেন। আপনি এটা হুজুর আজকে দোকান দিয়েছেন, আপনি প্রতিবাদ না করে এসে দোকান দিয়েছেন আপনি ফাজলামি।
শুয়োরের বাচ্চার ঘর। এই লে লে গার এই লে তুলো।
মানে কি অ্যাক্সেস করে করে ফেলবে গান বন্ধ মানুষের জিনিস তো চুরি করে হ্যাঁ, মানুষের জিনিস হাত দেন, ডেকোরেটর জিনিস হাত দেন।
এ আট এগারোটা জিনিস খাওয়া দে।
হ্যাঁ, ডেকোরেটর একটা জিনিস হাত দিবেন না।
এটা পূজা আরম্ভ করে দিছে। কি এটা কি পূজা? এটা কি হিন্দু খানা? এটা কি হিন্দুর আসর? হিন্দু জায়গা? পূজা দেবী তোলা একেবারে বাজর বাবা সব হিন্দু সংস্কারের। এটা যত হিন্দু সংস্কারের কার্যকলাপ এই জায়গা শুরু হয়েছে। আর তোমাকে মুসলমান না ইহুদি খ্রিস্টান বৌদ্ধ, এই জন্য তো আজকে মুসলমান সব জায়গায় নির্যাতিত হচ্ছে, সব জায়গায় মুসলমান নির্যাতিত হচ্ছে মুসলমানের কারণে, সমস্ত মুসলমানের কারণে আজকে মুসলমান নির্যাতিত।
খেলা একটা জ্ঞান বুদ্ধি নেই মানুষ। এ দান না কেন, ওলা দাঁড়াচ্ছে কেন? দান না কেন কিন্তু? এত বয়ান হইল একটা শুক্রবার, একটা লোক বুঝে নেই বলে।
নামাজ পড়ে আজ গেছে, জুম্মার দিন নামাজ পড়ে গেছে, হুজুরের বয়ান শুনে নাই, হুজুরের বয়ান শুনে নাই।
আজকে আরো কালকের থেকে বেশি আজকে লোক।
এক কুলে গাড়া ফুয়া দিলে দিয়েছি, এক কুলে পড়ে গেল, এলে দিয়েছি, এলে দিয়ে দাও। তোমাকে আমি ফোন দিয়েছি, বেশি কথা হবে না, তোমাকে আমি ফোন দিয়েছি, ফোন ধরো না, ফোন বন্ধ। দাদা
এ যাও ভাই, বন্ধ হয়ে গেছে, যাও যাও যাও।
ভালো কাজে মানুষ উৎসাহিত করে না, খারাপ কাজও বেশি উৎসাহিত। সত্য বলে আরো পীর আছে, সত্য পীরের এত ক্ষমতা, আল্লাহর ক্ষমতা থাকি বেশি, তার মানে কি আল্লাহ থেকে অন্য কেউ আরো আছে?
এ যাও যাও যাও।
বারবার
নিমিষে সব ভাঙিয়ে দিয়ে দিল, যা শালা শালা হিন্দু ইহুদি খ্রিস্টান এলে বলে সত্য সব ভাঙিয়ে দিয়ে দিছে, যা।
আল্লাহ ছাড়া কোনো আবার এটা আসি কথা আল্লাহ ছাড়া কেউ আছে?
হায়াতের মালিক আল্লাহ, মহতের মালিক আল্লাহ, সুস্থতার মালিক আল্লাহ, অসুস্থতার মালিক আল্লাহ, সবকিছুর মালিক আল্লাহ তাআলা।
এই বেটা স্বাধীন কোটে রে।
আর এইটুখানে সত্য পীর সবকিছু মালিক হয়ে গেছে না? আর এটা কেন মানে সত্য পীর বাচ্চা দিছে, ওরে বাপ, সত্য পীর নিয়ে তো বাচ্চা দিয়ে দিচ্ছে দেখতে পারো।
এরা দাঁড়িয়ে আছে কেন? এ যান না কেন? এরা মহিলারা দাঁড়িয়ে আছেন কেন? এটা কিনা
শয়তানের বাচ্চা কার বেশ। সত্য পীর যদি সোয়া দিবার পারে, স্বামী স্ত্রী মিলন করে লাগে কেন? মিলন ছাড়া দেখতে সোয়া আমি
চালার
ঠিকই তো, ঠিকই আছে, ঠিকই আছে, উচিত কথা হয়েছে।
সোয়া দেয় শয়তানের বাচ্চা। আমি মিলন স্বামী স্ত্রী মিলন ছাড়া সোয়া দিবার না, আবার সত্য পীর। এ ভাই, এবার দোকান নিয়ে যা।
হ্যাঁ হুজুর, আপনার আমি তিনবার কইলাম, এবার সঙ্গে চারবার কইছি আপনার, তাড়াতাড়ি ক্লোজ করেন।
এ ভাই, এটা কার? এটা কার?
সারাদিন মেলা ব্যবসা করছেন আপনি, জানতে কিন্তু গেলা আপনি এটা হুজুর এসে এই জায়গায় দোকান দিচ্ছেন,
এই দোকান নিয়ে যা।
টুপি মাথা দিয়ে দেখলাম।
এই জায়গায় দোকান দিচ্ছেন আপনি।
এ ভাই, নিয়ে যা, নিয়ে যা।
এই যে দাঁড়া এই যে আমার কোনো কিছু করে।
এলে আর প্রশ্রয় দিবেন না, অন্যায় করে প্রশ্রয় দেন না।
হ্যাঁ যান না কেন? মহিলারা দাঁড়িয়ে আছেন কেন? যান না কেন?
না হইলে পাঁচশো টাকা বিক্রি আল্লাহকে রাখের মধ্যে একদিন ব্যবসা না হইলে তাহলে
এ সব মহিলা থাকবে, গান বন্ধ করে দিচ্ছেন, চলে যাবেন। বেশি আর মাথা গরম করাবেন না, গানটা বন্ধ করে দিচ্ছেন, ভেতরে চল। মহিলারা, আমার মহিলারা করে যাবে।
যার বাড়ি তাতে
তোমার মহিলা
মহিলা মহিলা অন্ধকার আছে, মহিলারা যাবে, তোমার গান বন্ধ করছেন, যাবে, চলে যাও।
সবলা মহিলা তো আপনার বাড়ি না, আপনার মহিলা তো আপনার বাড়ি না, ওদের বাড়ি যাও, হতে পারে।
তোমরা চলে যাও, এখন তোমরা চলে যাও,
আরে এটা মৌ ভাই কোথা কথা কথা করবো। দাঁড়া দাঁড়া দাঁড়া।
এখন তোমরা চলে যাও।
বেশি কথা বলছে।